বেশি ফোন ইউজ করলে নাকি চোখ নষ্ট হয়ে যায়, এই জন্য আমি একটা ফোনই ইউজ করি।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। যদি ভালো না লাগে কোনো লাইক কমেন্ট দরকার না, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? কি মানে আমার কথা হইতো না, কার কথা লাগবো? রুমি? হ্যাঁ, ও রুমি আফার কথা লাগবো, মানে রুমি আফার কথা ভালো লাগে। হ্যাঁ, শুনছেন নি? মানে রুমি আফার কথা ভালো লাগে, ও হতিন, হতিনের কথা ভালো লাগে। ওকে হতিন, তুমি একটু ওয়াশ করো।
বেশি ফোন ইউজ করলে নাকি চোখ নষ্ট হয়ে যায়, এই জন্য আমি একটা ফোনই ইউজ করি।
হ হলো বাউজেজি, আমি তো জানি তুই যে ব্র্যান্ডের ফোন ব্যবহার করস, এই ব্র্যান্ডের নাম আমরা জানি। একটা ব্র্যান্ডের নাম হইছে মর্ম, আর একটা ব্র্যান্ডের নাম হইছে রায়হান নালো। চিন্তা লাইছি না আমরা? এই ব্র্যান্ডের ফোন ব্যবহার করলে চোখ নষ্ট না হওয়ারই কথা, খালি ডাবল টাইমিং হয়।